আসসালামু আলাইকুম। আজকেরও বাজার থেকে একটা মাছ নিয়ে এসেছি। মাছটা হচ্ছে মৃগেল মাছ। মাছের পেটে দেখো এতগুলো ডিম ছিল, বুঝতে পারিনি, মাছটা নিয়ে চলে এসেছি। ডিমওয়ালা মাছ। মাছটাকে আমি আজকে রান্না করব, তার জন্য মাছটা কুটে ধুয়ে নিয়েছি। এটাকে আমি ঝাল করব। মাছগুলো প্রথমে ভেজে নেব মশলা দিয়ে। গ্যাস জ্বালিয়ে তেলটা গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে এসেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। আজকের মাছটা কিন্তু খুব কড়া করে ভেজেছি, এর জন্য পেঁয়াজটা প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, লবণ আর সামান্য হলুদের। মশলা কষানো হয়ে গেছে, তারপর আমি পানি দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। উপরতে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। মাছ তরকারি আমার পুরো কমপ্লিট। আজকের মাছের তরকারিটা কিন্তু কত সুন্দর কালার এসছে।
আজকের আমার মাছের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে যাবে অবশ্যই অবশ্যই। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য সময় অন্য একটা নতুন ভিডিও নিয়ে।